আসসালামু আলাইকুম। এই পর্বে আপনাদের দেখাবো আদার মাটি প্রস্তুতকরণ। তার আগে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই আশা রাখতে পারি। এবং ভিডিওটি পুরো দেখবেন, দেখলেই আপনি মাটি প্রস্তুত করে কিভাবে রাখতে হয়। এইভাবে আপনারা মাটি বিছাইয়ে তারপরে পাউচ দেবেন, পাউচ দেওয়ার পর বালি দেবেন, বালি দেওয়ার পরে আপনারা খোল দিতে পারেন এবং কোকোপিট দিতে পারেন অথবা তুষ দিতে পারেন অথবা আরও কিছু দিতে পারেন মাটি উর্বরতা রাখার জন্য। এখন দিব সার, এগুলো দেওয়ার পরে আপনাদের দিতে হবে সার। এখন
কোন সার মিক্সচার হবে, কি কি সার আদার মাটিতে দেওয়া হবে সেগুলো সার মিক্সচার করব। সবাই সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। প্রথমে দিচ্ছি পটাশ, 1000 বস্তার জন্য পটাশ 10 কেজি। দেখতে থাকুন, সাথেই থাকুন। তারপরে 1000 বস্তার জন্য ড্যাপ সার দিচ্ছি 12 কেজি। এই যে ড্যাপ সার। এরপর দেব হচ্ছে ফসফেট, 1000 বস্তার জন্য 12 কেজি। এইগুলো একটু সামান্য পরিমাণ মিক্সার করে নিই, তারপর আরও কিছু দিতে হবে, সেগুলো দেব। হালকা একটু মিক্সার করে নিচ্ছি। এরপর দেব ডলচুন, 1000 বস্তার জন্য ডলচুন 1.5 কেজি পরিমাণ। তার বেশিও দিতে পারেন আপনারা, কমও দিতে পারেন। এখন দেব ফুরাডান, ফুরাডান দানাদার ওষুধ 1.5 কেজি, পোকা মারার জন্য। এই যে ফুরাডান।
এটাও দিতে হবে 1000 বস্তার জন্য 1.5 কেজি ফুরাডান। এরপর দিব কার্বেন্ডাজিম গ্রুপের পচারির ওষুধ 100 গ্রাম। সব দেওয়া শেষ। লাস্টে এটা কীটনাশক ঔষধ, এটা পরে দিচ্ছি, আগে মিক্সচার করে নিই। মিক্সার করা মোটামুটি শেষ। এখন এর মধ্যে একটি কীটনাশক দেব। কীটনাশক আপনারা দেবেন 100 মিলিগ্রাম কীটনাশক দিয়ে আবার মিক্সচার করবেন সুন্দর করে।
কীটনাশকটি এভাবে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে যাতে সব জায়গাতেই যায়। দেওয়ার পরে মিক্সচার করে নিতে হবে। এভাবে সুন্দরভাবে মিক্সচার করবেন যাতে পরিপূর্ণ মিক্সচার হয়ে যায়, সব সারে প্রবেশ করে, ভালো যেন হয়। মিক্সচার করার পর এভাবে পরিমাণ মতো সঠিকভাবে ও প্রত্যেক জায়গায় সঠিকভাবে ছিটিয়ে দিতে হবে। সব জায়গায় পরিপূর্ণ যেন পড়ে, কোথাও যেন অল্প বেশি না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। পুরো মাটি আপনাকে খেয়াল রেখে আসলে মানে ছিটিয়ে দিতে হবে। এই মাটিটি মিক্সচার করতে হবে। এই যে কোদাল দিয়ে উলট পালট করে ভালোভাবে মিক্সচার করে দিতে হবে সুন্দরভাবে, যাতে সম্পূর্ণ ভালোভাবে মিক্সচার হয়, সার সবগুলো মাটির মধ্যে মিক্সচার হয়ে যায়। এভাবে মিক্সচার করে আপনারা পরিপূর্ণ করবেন। পরিপূর্ণ হওয়ার পরে আপনারা কি করবেন, এটা রেখে দিতে হবে। রেখে দিতে হবে অন্তত 12 থেকে 15 দিন এই মাটিটি মিক্সচার করার পর রেখে দিতে হবে।